সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের দাবিতে ব্যারাকপুরে ডিআই এর কাছে ডেপুটেশন প্রদান।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
রাজ্য জুড়ে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের দাবিতে উত্তর 24 পরগনা প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে ডিআই এর কাছে ডেপুটেশন দেওয়া হলো। এদিন সংগঠনের সদস্যরা ব্যারাকপুর শিক্ষা ভবনের সামনে সরকারি শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের দাবিতে বেশ কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ শেষে সংগঠনের তরফে ব্যারাকপুরের ডিআই এর কাছে তারা একটি স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপি প্রদান শেষে পশ্চিমবঙ্গ প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক মিলন জানা বলেন, সরকার পোষিত স্কুলগুলোতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা প্রাইভেট টিউশনকেই মূল পেশা বানিয়ে ফেলেছেন। তাদের অবস্থা আসি যায় মাইনা পাইয়ের মতো। সেক্ষেত্রে রাজ্য জুড়ে প্রায় ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে। বাংলা মাধ্যম স্কুলগুলোতে শিক্ষার অবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। শিক্ষা ব্যবস্থা কার্যত ধুঁকতে বসেছে। ফলে প্রান্তিক মানুষজন তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন। এই অবস্থার জন্য দায়ী সেই সমস্ত সরকারি শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে তাদের এই আন্দোলন।
কি কারণ?
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো যে সরকার পোষিত যে স্কুলগুলো আছে, গভর্নমেন্ট স্কুল এবং গভর্নমেন্টের যারা বেতনভুক্ত শিক্ষক, তারা অবিচারে কি করছে, স্কুলটাকে তাদের আসি যাই মাইনে পাই, আর স্কুলগুলোকে তারা একদম লাটে তুলে দিয়ে প্রাইভেট টিউশনটাকে তাদের প্রফেশন বানিয়েছে মূল। ফলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন দিকে দিকে ৮,০০০ স্কুল বন্ধ হয়েছে। বাংলা মাধ্যমের যে শিক্ষার অবস্থাটা একদম তলানিতে ঠেকেছে। অর্থাৎ প্রান্তিক নিম্নবিত্ত প্রান্তিক মানুষ যাদের মূল শিক্ষার যে রসদ বাংলা মাধ্যমে সরকারি স্কুলগুলো, তা আজ ফুঁকতে বসেছে। তাকে আপলিফটিং করতে হবে। এই সমস্ত টিচারদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, যারা স্কুলটায় সঠিকভাবে না পড়িয়ে প্রাইভেট টিউশন লক্ষ লক্ষ টাকা, এবং এই লক্ষ লক্ষ টাকা শুধু নয়, এই টাকাটা হচ্ছে ট্যাক্সলেস ইনকাম। তারা সরকারকে দেখাচ্ছে না এত টাকা ইনকাম করে, এই অবৈধ ইনকাম। এবং বাংলা মাধ্যমে স্কুল আমরা বাঁচাতে চাই যাতে শিক্ষার সঠিক পথে চলতে পারে এবং শিক্ষায় যে দুর্নীতি, এইসবের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।